আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিক নিয়ে। আজকে আমার টপিক হচ্ছে Brodil syrup, যার জেনেরিক হচ্ছে সালবিউটামল। এটি মূলত শ্বাসকষ্ট, হাঁপানি, সিওপিডি, ব্রঙ্কোস্পাজম ইত্যাদি ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে। যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদের জন্য আজকের টপিকস অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোর উপকারে আসতে পারে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আবারও অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা চলে যাই আমাদের টপিকসে। Brodil সিরাপ হলো একটি বহুল ব্যবহৃত ঔষধ যার মধ্যে রয়েছে সালবিউটামল। এটি মূলত হাঁপানি, দীর্ঘস্থায়ী বাধাজনিত পালমোনারি রোগ সিওপিডি এবং ব্রঙ্কোস্পাজম দ্বারা চিহ্নিত অন্যান্য শ্বাসযন্ত্রের অবস্থার সাথে সম্পর্কিত লক্ষণগুলি পরিচালনা এবং উপশম করতে ব্যবহার করা হয়। সিরাপটি ফর্মুলে সিরাপ ফর্মুলেশনটি শিশু এবং প্রাপ্তবয়স্কদের জন্য উপযুক্ত করে তোলা হয়েছে, বা যারা ইনহেলার চেয়ে তরল পছন্দ করেন না বা প্রয়োজন করেন, অর্থাৎ যারা ট্যাবলেট খেতে পারেন না তাদের জন্য এই সিরাপটি অত্যন্ত উপকারী এবং সেবনযোগ্য। এরপর যে আমরা জানবো যে Brodil কিভাবে কাজ করে। Brodil সিরাপের সক্রিয় উপাদান সালবিউটামল বিটা টু অ্যাগনিস্ট নামে পরিচিত ওষুধের একটি শ্রেণীর অন্তর্গত। এটি ব্রঙ্কিয়াল মসৃণ পেশিতে বিটা টু অ্যাড্রেনার্জিক রিসেপ্টরগুলিকে উদ্দীপ্ত করে কাজ করে। এই ক্রিয়াটি শ্বাসনালীর চারপাশে পেশিগুলিকে শিথিল করে, যার ফলে ব্রঙ্কোডিলেশন হয়, শ্বাসনালী প্রশস্ত হয়, যা শ্বাস নিতে সহজ করে তোলে। এ পর্যায়ে আমরা জানবো এটা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। অর্থাৎ আমরা জানি বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়, তারপরও নির্দিষ্ট যে কারণগুলো রয়েছে, ক্ষেত্র রয়েছে, সেগুলো আমরা এখন জানবো। যেমন রয়েছে ব্রন্ডিল হাঁপানি, তীব্র এবং দীর্ঘস্থায়ী ব্রঙ্কোস্পাজম, দীর্ঘস্থায়ী obstructive pulmonary pulmonary disease C O P D, শ্বাসনালীর বাধার কারণে শ্বাসকষ্ট, ব্যায়াম প্ররোচিত ব্রঙ্কোস্পাজম। এটি সাধারণত তীব্র আক্রমণ এবং হাঁপানি লক্ষণগুলি দীর্ঘমেয়াদী ব্যবস্থাপনার জন্য নির্ধারিত হয়। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এর ডোজ, কিভাবে এটা খেতে হবে।
Brodil সিরাপের ডোজ রোগীর বয়স, ওজন, অবস্থা, তীব্রতার উপর নির্ভর করে পরিবর্তিত হয়। সঠিক ডোজ নির্ধারণের জন্য ডাক্তারের প্রেসক্রিপশন অনুসরণ করা অপরিহার্য। তারপরও আমরা কোন কোন ক্ষেত্রে কতটুকু খাওয়াতে হবে সেই বিষয়ে এখন জানবো। যেমন শিশু যাদের বয়স রয়েছে দু থেকে ছয় বছর, তারা টু পয়েন্ট ফাইভ থেকে ফাইভ মিলি দিনে তিন থেকে চারবার খেতে পারবে। শিশু যাদের বয়স ছয় থেকে বারো বছর, তারা পাঁচ মিলি করে দিনে তিনবার বা চারবার। প্রাপ্তবয়স্ক এবং বারো বছরের বেশি বয়সী শিশুরা পাঁচ থেকে দশ মিলি দিনে তিনবার থেকে চারবার খেতে পারবে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, brodil তার ব্যতিক্রমী না। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কাঁপুনি, স্নায়বিক অস্থিরতা, মাথা ব্যথা, হৃদকম্পন বৃদ্ধি বা ট্যাকিকার্ডিয়া, পেশিতে খিঁচুনি, বমি বমি ভাব ইত্যাদি। এ পর্যায়ে আমরা কিছু সতর্কতা বিষয় জানব, যেমন হৃদরোগ, উচ্চ রক্তচাপ, হাইপার থাইরয়েডিজম এবং ডায়াবেটিস মেলিটাস রোগীদের সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। এটি নির্ধারিত সময়ের চেয়ে বেশি ঘন ঘন ব্যবহার করা উচিত না। আপনি যদি গর্ভবতী বা গর্ভ অবস্থায় পরিকল্পনা করেন অথবা বুকে দুধ খাওয়াচ্ছেন, তাহলে অবশ্যই আপনাকে আপনার ডাক্তারকে এই বিষয়ে জানাতে হবে। চিকিৎসকের পরামর্শ ছাড়া অন্যান্য অ্যাড্রেনার্জিক ব্রঙ্কোডাইলেটরের সাথে একযোগে ব্যবহার এড়িয়ে চলুন। অর্থাৎ আপনি যদি এই সিরাপটি খেতে চান বা এই ধরনের সমস্যা থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী খাবেন। পরামর্শ অনু ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করবেন না। সুতরাং আমরা বলতে পারি brodil সিরাপ বা সালবিউটামল একটি কার্যকর ব্রঙ্কোডাইলেটর, যা ব্রঙ্কোস্পাজম এবং হাঁপানির লক্ষণগুলি থেকে দ্রুত মুক্তি দেয়। বিশেষ করে শিশু এবং প্রাপ্তবয়স্কদের জন্য উপযুক্ত। শুধু মৌখিক ওষুধের প্রয়োজন হয়, যদিও সাধারণত ভালোভাবে সহ্য করা হয়। এটি উপযুক্ত ডোজ এবং সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলির দিকে মনোযোগ দিয়ে চিকিৎসা তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত। অর্থাৎ এই সিরাপটি খাওয়ানোর জন্য বা খেতে চাইলে আপনাকে অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী খেতে হবে। আমার এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আপনাদেরকে রোগ এবং ওষুধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয় এবং সেবন করতে চাইলে অবশ্যই আপনি আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত এবং অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করবেন। আমি আবারও বলছি, ডাক্তারের পরামর্শ ছাড়া মেডিসিন সেবন করবেন না। Brodil সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।